আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। So Advance English Therapy YouTube চ্যানেলে আপনাকে সুস্বাগতম। সো আজকে আমরা কথা বলবো যে আপনি বাক্য কিভাবে তৈরি করবেন, how to make a sentence well. So আপনি যদি ইংলিশে অনর্গল স্পোকেন ইংলিশ শিখতে চান বা ইংলিশে যদি আপনি অনর্গল কথা বলতে চান, তাহলে ফার্স্টে আপনাকে শিখতে হবে ভোকাবুলারি। এখন ভোকাবুলারি কিভাবে শিখবেন, কিভাবে মুখস্থ করবেন, কিভাবে মুখস্থ করলে আপনি সামনের দিকে আগাইতে পারবেন এবং ইংলিশে কথা বলতে পারবেন, সেই টপিকটাই মূলত আজকের আলোচনা করব। এবং লাস্টে আমি কথা বলবো যে আপনি বাক্য কিভাবে তৈরি করবেন এবং এই বাক্য তৈরি করতে গেলে আপনার কি কি লাগবে, সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। সো যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আমি এখন কথা বলবো যে ভোকাবুলারি আপনি কিভাবে মুখস্থ করবেন। সো প্রথম যে কাজটা করবেন, সাপোজ যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল থাকে বা কোনো আত্মীয় স্বজন থাকে যারা ইংলিশে ভালো পারে, সেটা হতে পারে স্পোকেন অথবা রাইটিং অথবা প্রোনাউন্সিয়েশন অথবা লিসেনিং, যে কোনো একটাও যদি পারে, তো আপনি তার সাথে কি করবেন, ইংলিশে প্র্যাকটিস করবেন। এবং ওয়ার্ড মিনিং মুখস্থ করার আরেকটা কৌশল হচ্ছে আপনি আয়নার সামনে দাঁড়াবেন। আয়নার সামনে দাঁড়ালে দেখবেন যে আয়নার ভিতরে আপনি একজন এবং বাহিরে একজন। সো আপনি আপনাকে প্রশ্ন করবেন, যেমন আপনি সাপোজ ধরেন আজকে পাঁচটা ওয়ার্ড মিনিং আপনি মুখস্থ করলেন। সাপোজ ধরেন আপনি ইট তো খাওয়া, ম্যাঙ্গো তো আম, হ্যাঁ, আমব্রেলা তো ছাতা, আপনার ব্রিঞ্জাল তো বেগুন, আপনি যাই শিখেন, কথা বলতে গেলে কিন্তু আপনাকে সব কিছুই কম বেশি শিখতে হবে। আপনি যদি বেছে বেছে শিখেন তাহলে কিন্তু হবে না, আপনাকে সব কিছুই শিখতে হবে। সো এরকম কোটি কোটি লাখ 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 কোটি কোটি ওয়ার্ড মিনিং আছে যেগুলো আপনি আসলে মুখস্থ করতে হবে, এছাড়া কিন্তু সম্ভব না। যেমন আমরা যারা ইংলিশে কথা বলি, আমাদের কিন্তু কোটি কোটি এরকম লক্ষ লক্ষ ওয়ার্ড মিনিং আমাদের মাথার মধ্যে সেট করা আছে। কারণ আমরা যখন ইংলিশে কথা বলি বা যারা ইংলিশে কথা বলে তখন কিন্তু কেউ মুখস্থ করে এসে ইংলিশে কথা বলে না, তখন কি করে এগুলা অটোমেটিক্যালি মাথায় কিন্তু কাজ করে। সো আমি আপনাকে বলবো আপনি আয়নার সামনে দান যান, আয়নার সামনে গিয়ে আপনি যে ওয়ার্ডগুলো শিখেছেন, মুখস্থ করেছেন, সেগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন। যদি কেউ না থাকে, আর যদি কেউ থাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তাহলে আপনি যে কাজটা করবেন আপনি তাদের সাথে প্র্যাকটিস করেন, সেটা স্পোকেনের দিক দিয়ে হোক বা ইংলিশের রাইটিংয়ে আপনি মেসেজ করতে পারেন ইংলিশে। সো এভাবে আসলে কি মূলত আপনার ইংলিশ শেখাটা হয়। আর আপনার যদি ইচ্ছা শক্তি প্রচুর থাকে তাহলে মূলত আপনি স্পোকেন ইংলিশ পারবেন, আদারওয়াইজ এটা আপনার পক্ষে সম্ভব না। সো আমি বলবো আমি যে কথাগুলো বলেছি এইভাবে কিন্তু আমি নিজেও ইংলিশ শিখেছি, আমাকে কেউ হেল্প করে নাই, আমার কোনো টিচার ছিল না, আমার কোনো কোর্স ছিল না, আমার কোনো প্রতিষ্ঠান ছিল না। সো আমি নিজে নিজে স্পোকেন শিখেছি, এখন মানুষকে শিখাই। সো আপনারা যারা ইংলিশে কথা বলা শিখতে চান অবশ্যই আমাকে নক দিতে পারেন, বা আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে স্পোকেন শেখার জন্য তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বারটা এখানে দেওয়া থাকবে। এবং যারা ইংলিশে খুবই বেশি দুর্বল তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমি আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।